নমস্কার, আমরা যখন এই ভিডিওটা করছি তখন তৃতীয়বারের জন্য এনডিএ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। এছাড়া রাজনাথ সিং, অমিত শাহ, নির্মলা সীতারামনদেরকেও শপথ নিতে দেখা গেল। তবে এবার এনডিএ সরকারের মন্ত্রী হিসাবে শপথ নিলেন জেপি নাড্ডা। এখন তাই প্রশ্ন হচ্ছে, সর্বভারতীয় বিজেপি সভাপতি কে হচ্ছেন? কারণ এতদিন বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন জেপি নাড্ডা। তিনি যেহেতু কেন্দ্রীয় সরকারের নতুন মন্ত্রিসভাতে শপথ নিলেন, তাই সর্বভারতীয় বিজেপি সভাপতি অবশ্যই পরিবর্তন হচ্ছে। এখন তাই প্রশ্ন হলো, এই পদে এবার কে আসতে চলেছেন? এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো নাম জানা যায়নি। তবে অন্যদিকে আরও যে গুরুত্বপূর্ণ খবর জানতে পারা যাচ্ছে, তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির জয়ী সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দিতে চলেছে বিজেপি। পাশাপাশি দুর্ভাগ্যবশত এবার বীরভূম লোকসভা আসন থেকে বিজেপির প্রার্থী হতে না পারা প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরকেও গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চলেছে বিজেপি। সূত্র মারফত এমনই খবর জানতে পারা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।